আপনারা বলেন খেলা হবে? ইলেকট্রনিক্স মিডিয়া যদি একবার বলে যে খেলা হবে, তাহলে আসলে খেলা হবে। আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা এমা ইলেকট্রনিক্স মিডিয়া মার্কেটিং অ্যাসোসিয়েশনের প্রত্যেকটি সদস্যকে। এবং কৃতজ্ঞতাটা এই জন্য বললাম যে আপনারা আসলে মার্কেটিং এক্সপার্ট, এটা আজকে এসেই প্রথম অ্যাপ্রোচেই আসলে the first impression is the last impression বোঝা যাচ্ছে যে আপনাদের সিলেকশন অফ গেস্ট দেখলেই বোঝা যাবে আপনারা এক্সপার্ট, এবং এই জন্য আপনাদের হাত ধরে বাংলাদেশের ইলেকট্রনিক্স মিডিয়া এগিয়ে যাচ্ছে। কারণ আপনারা, আমি প্রথম কৃতজ্ঞতাটা জানাতে চাই এই জন্য, কারণ আমি যাকে দেখে এই মাঠে ঢুকেছি এসেই প্রথমে তার পা ছুঁয়ে সালাম করে আসলে পাশের সিটে বসেছি, কারণ তিনি এটিএন বাংলার চেয়ারম্যান, এটিএন নিউজের চেয়ারম্যান, আপনারা সবাই তাকে সেভাবেই ছিলেন। কিন্তু আসলে গান বাংলা আজকে যেখানে এসেছে বা গান বাংলা সৃষ্টি হওয়া বা তাপস নামটি মিডিয়াতে যদি জন্ম হয়ে থাকে, আমি অকপটে এটা যতবারই মাইক পাবো এবং যতবারই ওনাকে সামনে পাবো এটা স্বীকার করতে খুব গর্ববোধ করি যে তিনি আসলে আমার মতো এরকম বহু তাপসকে জন্ম দিয়েছেন, তার মধ্যে আমিও একজন। সুতরাং আমি আপনাদের যে সন্তান, গণমাধ্যম কর্মী হিসাবে গণমাধ্যমের সন্তান হয়েছি, সেই সন্তানকে আসলে জন্ম দিয়েছেন Mahfuzur Rahman. Thank you very much. তার প্রতি কৃতজ্ঞতা এবং তাকে আপনারা এখানে এনেছেন। আপনারা আসলে বুঝেন যে কোনো বড় কাজ, যে কোনো প্রথম উদ্যোগ, যে কোনো ছোট উদ্যোগ যেটা অনেক বিশাল হয়ে যাওয়া লাগে, যেরকম বাংলাদেশের স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলটি যখন তিনি শুরু করেছিলেন তখন কতটুকু ছিল আর আজকে কতটুকু হয়েছে, তখন যদি একটা সুইমিং পুলের সাইজ থেকে থেকে এখন একটা সমুদ্রে পরিণত হয়েছে, সেটি মাহফুজুর রহমান সাহেবের হাত ধরে হয়েছে। সুতরাং আপনারা আজকে যে ক্রিকেট টুর্নামেন্টটি করছেন, আমরা বিশ্বাস করি তিনি যেটি বললেন যে তার হাত ধরে যেহেতু এটি যাত্রা শুরু হচ্ছে, এবং তার পাশাপাশি আরো দুজন নাম আমি একটু পরে বলবো, কিন্তু তার কথাটা বলে শেষ করে নেই। সেহেতু আমি এটা খুবই দৃঢ় চিত্তে বিশ্বাস করি যে আগামীবার নিশ্চয়ই অনেক বড় পরিসরে হবে, কারণ তিনি যেভাবে বললেন এটা বাস্তবে পরিণত করার দায়িত্ব এখন বাকিটা আপনাদের ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আমি যেটা বলতে চাই, আমরা যারা সংস্কৃতি ব্যক্তিত্ব, যারা সংস্কৃতি কর্মী হিসেবে নিজেদেরকে দাবি করি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা আরেকবার এই সুযোগে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই, কারণ আমরা সংস্কৃতি কর্মীদেরও বলতে ইচ্ছা করে, দেখেন আমাদেরও একজন প্রতিনিধি যে মহান জাতীয় সংসদে আছেন, এবং যখন দেখাতে চাই তখন এর চেয়ে সুন্দর উদাহরণ কি থাকতে পারে যেখানে আমাদের চিত্রনায়ক ফেরদৌসকে দেখতে পাই। সুতরাং এক তো মন ভরে যায়, প্রাণ ভরে যায়, এবং মানুষ হিসাবে ব্যক্তি মানুষ ফেরদৌস এবং চিত্রনায়ক ফেরদৌস, শিল্পী ফেরদৌস, প্রত্যেকটি বিশ্লেষণই যিনি মানে অতুলনীয় এবং মাননীয় প্রধানমন্ত্রীর সঠিক একটি নির্বাচন আমি মনে করব, তাকে নির্বাচিত করে যারা দিয়েছেন জনগণকে আমি একই সাথে কৃতজ্ঞতা জানাই। আর তাকেও আজকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য যে আমরা একটু গর্ববোধ করার জায়গা পেলাম। সুতরাং আপনাদেরকে আরেকবার ধন্যবাদ। আর পাশে আমাদের যখন উপস্থাপক বলছিলেন তখন বাকিদের পরিচয় দিচ্ছিলেন এটিএন, গান বাংলা, চিত্রনায়ক, কিন্তু ওনার সময় বলার সময় ওনার কনস্টিটিউয়েন্সির নাম বলতে ভুলে গেছেন, বলেছেন সবার প্রিয়। কথাটাকে আমি খুব সিরিয়াসলি নিলাম, তার মানে ওনারা এটার মাথায় রাখছেন না যে উনি কোন কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত হয়েছেন, ওনাকে বলছেন সবার প্রিয়। সুতরাং যে সবার প্রিয় হয়ে গেছে তাকে আনাটাও একটা বুদ্ধিমত্তার কাজ এবং সেই মানুষটিকে সম্পৃক্ত করতে পারাটা আসলে মিডিয়ার এক্সপার্টাইজদের কাজ। এবার আপনি আপনাদের ব্যাপারে আসি। সুতরাং সুমন ভাইকে আনার জন্য ধন্যবাদ এবং সুমন ভাইকে পাশে পেয়ে অনেক খুশি আমি। এবার আসি একটু ইলেকট্রনিক্স মার্কেটিং মিডিয়া অ্যাসোসিয়েশন নিয়ে একটা বলতে চাই যে বাংলাদেশের মিডিয়ার স্যাটেলাইট চ্যানেলের আমি বলবো জনক এখানে বসা, আর আজকে স্যাটেলাইট চ্যানেল যেখানে আছে সমৃদ্ধ প্রতিটি জনগণ সেটা সুযোগ সুবিধা ভোগ করছে, তারকারা সেটা সুযোগ সুবিধা ভোগ করছে। কিন্তু আপনারা যারা এখানে দায়িত্বে আছেন, যারা আজকে খেলবেন, যারা স্পেশালি মার্কেটিং মানে বিক্রয় এবং বিপণন বিভাগে কাজ করেন, তারাই হচ্ছেন একটি চ্যানেলের, একটি গণমাধ্যমের আসল খেলোয়াড়, যাদের উপরে পুরো চ্যানেলটির ভাগ্য নির্ধারণ হয় যে আসলে সেই চ্যানেলটি কতটুকু এগিয়ে যাচ্ছে, তাদের বেতন বাড়বে কিনা, বেতন সঠিক সময় হবে কিনা, তাদের অনুষ্ঠানে সঠিক টাকা প্রদান করা সম্ভব হবে কিনা। সুতরাং আজকে যারা রিয়েল হিরোরা আপনারা এখানে খেলাধুলা করতে এসেছেন, সুতরাং আমি আপনাদের জন্য একটা লাইনে বলে যেতে চাই যে 2024 সাল থেকে এবার একবার প্রতিজ্ঞা করুন যে ইলেকট্রনিক্স মিডিয়াকে যারা বলতে চাচ্ছেন যে টেলিভিশন চলে গেছে, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, টেলিভিশন আরেকবার দেখিয়ে দেখ যে খেলা হবে, খেলা হবে। আপনারা বলেন খেলা হবে। Thank you. Electronics media যদি একবার বলে যে খেলা হবে, তাহলে আসলে খেলা হবে এবং খেলা যে হবে সেটা আরেকবার প্রমাণ করে দেবেন। আর আমি সবসময় এটিএন বাংলাকে, এটিএন নিউজকে, এটিএন শব্দটিকে যিনি জন্ম দিয়েছেন ডক্টর মাহফুজুর রহমান সাহেবকে আমি অনুসরণ করি। তিনি যেহেতু তার ব্যক্তিগত তরফ থেকে 1 লক্ষ এবং 50,000 টাকা ঘোষণা দিয়েছেন, আমার দায়িত্বের মধ্যেও পড়ে। এখন কি সমান দেওয়া উচিত না কম দেওয়া উচিত? কারণ আমি ওনার ফলোয়ার, উনি যেটা বলবেন সেটাই হবে। ঠিক আছে, আমি অবশ্যই আমাকে কখনো ওনার উপরে দেখতে চাই না, সুতরাং আমি সমান ঘোষণাটা দিয়ে গেলাম, এটা আমার পক্ষ থেকেও থাকবে, গান বাংলা টেলিভিশনের পক্ষ থেকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এবং সত্যিকার অর্থে উনি যেটা বললেন যে এটিএন বাংলা এবং গান বাংলা মিলে যে কোনো সিদ্ধান্ত সেটা মাহফুজুর রহমান সাহেব একাই দিতে পারেন, আমার উপস্থিতিও প্রয়োজন নেই। উনি যে কোনো ঘোষণা দিলে সেটা আমি পূরণ করে দিব ইনশাল্লাহ। Thank you very much.